Israel দিনকে দিন দুর্বল হয়ে পড়ছে। আগস্টে সবচেয়ে বেশি শক্তি হারিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। গাজা এবং লেবানন উভয় ফ্রন্টে ইসরায়েলের জন্য আগস্ট ছিল সবচেয়ে রক্তক্ষয়ী মাস। ইসরায়েলি সংবাদপত্র মারিফ জানিয়েছে, চলতি মাসে গাজা ও লেবাননের সাথে সম্মুখ যুদ্ধে 15 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজায় যুদ্ধের সময় অভিজাত নাহাল ব্রিগেডের 932তম ব্যাটালিয়নের একজন নতুন সেনার মৃত্যুর কথা স্বীকার করেছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, যুদ্ধে নিহত অমিত ফ্রিডম্যান ছিলেন নেসেটের সদস্য আসাফ ফ্রিডম্যানের ছেলে। ইসরায়েলি মিডিয়া চ্যানেল 12 জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর একজন রিজার্ভ ফার্স্ট সার্জেন্ট কেন্দ্রীয় গাজার সংঘর্ষের সময় নিহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আইডিএফ সার্জেন্ট ফিলিস্তিনি সেক্টরের কেন্দ্রীয় অংশে অপারেশনে অংশ নেয়ার সময় একটি বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণে আহত হন। তিনি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান গণহত্যার সাথে জড়িত ছিলেন। ওই সার্জেন্ট পরে মারা যান বলে জানা গেছে। কয়েকদিন আগে দখলদার বাহিনীর সদস্যদের 6 জনের শেষকৃত্য অনুষ্ঠিত হয়। সেনাদের মধ্যে 5 জন গাজায় বিভিন্ন ফ্রন্টে চলমান যুদ্ধের সময় নিহত হয়, আর একজন উত্তরে নাহারিয়ার কাছে নিহত হয়। অপারেশন আল আকসা ফ্লাড শুরু হওয়ার পর থেকে নিহত সেনাদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 703 জন। এর মধ্যে গাজায় স্থলযুদ্ধ শুরু হওয়ার পর থেকে 339 জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী তাদের ক্ষয়ক্ষতির সম্পূর্ণ পরিমাণ সম্পর্কে তথ্য গোপন করে চলেছে। এদিকে ইরাকি প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স ইন ইরাক ইসরায়েলের হাইফাতে ড্রোন হামলা পরিচালনার দাবি করেছে। হামলার উদ্দেশ্য ছিল গাজার অধিবাসীদের সমর্থন করা, যারা ইসরায়েলি হামলার শিকার হচ্ছে। ইরাকি প্রতিরোধ গোষ্ঠী ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে এই হামলা চালিয়েছে। ড্রোন হামলা হাইফা শহরের অ্যালন টাভর ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার স্টেশনকে টার্গেট করে। এই ধরনের কৌশলগত হামলার মাধ্যমে প্রতিরোধ গোষ্ঠী ইসরায়েলের শক্তি ও অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এর জবাবে ইরাক ও সিরিয়া থেকে মার্কিন ঘাঁটি এবং অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জুলাই মাসে ইরাকি প্রতিরোধ গোষ্ঠী গাজার সমর্থনে ইসরায়েলের উরোট রবিন পাওয়ার প্ল্যান্টে একটি ড্রোন হামলা চালিয়েছিল।